আবু বশির রাদিয়াল্লাহু তাআলা, আবু বশির আমার নবীর পেয়ারা সাহাবা, আমার নবী ভালোবাসতেন। হুদায়বিয়ার সন্ধির সময় ছিল, নবীজি এমন ভাবে একটা উইল করলেন যে হুদায়বিয়ার সন্ধি হয়েছে কাফেরদের সাথে, মক্কার কুরাইশ কাফেরদের সাথে। মদিনা থেকে মক্কায় কেউ যেতে পারবে না, মক্কা থেকে কেউ মদিনা এসে ইসলাম গ্রহণ করতে পারবে না। কেউ যদি মক্কা থেকে মদিনা এসে ইসলাম গ্রহণ গ্রহণ করে তাহলে তাকে আবার ব্যাক দিতে হবে, ফেরত দিতে হবে। কঠিন সুলা, যেটা আপনি আমি করতে পারবো না, কখনোই না। অথচ আমার এলাকা, এটা আমার এলাকা, আমার বাড়ি, আমি এখানে জন্মগ্রহণ করেছি, ওই অত্র এলাকা থেকে বের করে দিয়েছে, আপনি সহ্য করতে পারবেন না। আমার নবী শিখিয়েছেন সবর। কি শিখিয়েছেন? সবর, উদারতা, ধৈর্য। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে কে থাকে? আওয়াজ দেয় না, কে থাকে? মানেন তো? মাইনা দেখেন, দেখবেন যে হ্যাঁ সত্যি তো মালিক তো আমার সাথেই থাকে। আমি খুঁজতেছি মন্দিরে মসজিদে, তিনি তো আমার অন্তরে, ঠিক না? পেয়ারা নবীর পেয়ারা সাহাবা আবু বশির বন্দী ছিল মক্কায়, অনেক কষ্ট করে নিজেকে ছড়িয়ে দৌড়াতে দৌড়াতে তীর খেয়েছে, কাফেরা তীর মেরেছে একটার পর একটা, পায়ে হাতে জখম নিয়ে দৌড়াতে দৌড়াতে কামলিওয়ালা নবীর কদমে, ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে এসেছি। আমার নবী দেখে সাথে সাথে বলছে তীর বের করো। আবু বশির তোমার এত কষ্ট কেন এইভাবে এসেছো? আল্লাহু আকবার। আবু বশির কেমন আশেকে রাসূল। আমার নবী তীরগুলি খুলে দিলেন, একটা একটা করে খুলে দিলেন। দুই তিনজন কাফের আসলেন, এসে বলতেছে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শর্ত দিয়েছিলেন মক্কা থেকে কেউ যদি মদিনায় আসে তাকে ফেরত দিতে হবে, আপনি আপনার কথায় দায়াম ও কায়েম আছেন? আমার নবী আবু বশির দিকে তাকায়, আবু বশির আমার নবীর দিকে তাকায়। হায় হায় হায়, ওদিন বলতেছেন সাহাবায়ে রাসূলরা ওই মজমার মধ্যে সবাই এরকম বসে আছে। হযরত আবু বশির যখন আসতেছে বলে মদিনার হাওয়া বাতাসই আলাদা ছিল, হু হু করে কাঁদছে সবাই, তীর লাগানো, তীর খোলা হলো, এখনো জখম ঘাটা শুকায় নেই, বাধা হয় নেই, রক্ত পড়ছে টপ টপ করে। আমার নবী কাফেরদেরকে হুকুম দিলেন, যাও নিয়ে যাও আবু বশিরকে, আমি আমার কথায় অটল আছি, নিয়ে যাওয়া হচ্ছে। আবু বশির ফেল ফেল করে কাঁদছেন, আমার নবী তাকিয়ে আছেন, চোখের আড়াল হচ্ছে, চোখের আড়াল হচ্ছে। কিছুক্ষণ পর গলি যখন ক্রস করে আবু বশির আলাদা হয়ে গেল, চলে গেলেন, চোখের আড়াল হয়ে গেলেন। আমার নবী দুইটা হাত তুললেন, আল্লাহ আমার আবু বশিরকে হেফাজত করো, তাকে হেফাজত করো। এভাবে যখন আমার নবী দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহু আকবার, চোখের আড়াল হওয়ার সাথে সাথে কাফের বলছে আবু বশিরকে, আমাদের মুসলমানদের ঈমান দেখেন আর সাহাবায়ে রাসূলদের ঈমান দেখেন।
আমার নবীকে আমি ভালোবাসি, নামাজ পড়ি না। আমার নবীকে আমি ভালোবাসি, মা বাবার খেদমত করি না। আমার নবীকে আমি ভালোবাসি, ছোটদের স্নেহ করি না। আমার নবীকে ভালোবাসি, বড়দের সম্মান করি না। আমার নবীকে ভালোবাসি বলি আবার নবী গায়েব জানে না, আমাকে চিনে না। নাউজুবিল্লাহ। वो आका क्या जो উম্মত কি খবর না লে। তিনি কিভাবে উম্মতের নবী হতে পারেন যদি আমাকে আপনাকে না চিনে? কিভাবে এই জাহিলিয়াতে জুলুম বান্দার উপর কেন করছেন বান্দা? কেন আমার নবীকে বেগানা করছেন বান্দা থেকে, উম্মত থেকে? আবু বাশিরকে কাফের জিজ্ঞেস করছে, আবু বাশির কই তোমার নবী তো তোমাকে রাখলো না, আমরা দুইজন ছিলাম, চাইলে আমাদেরকে হত্যা করে তোমাকে রেখে দিতে পারতো, তোমাকে ফিরিয়ে দিল, কেমন ভালোবাসে তোমাকে তোমার নবী? আবু বাশির জখম অবস্থায় ছিল, বলতে দেরি নাই, আমার নবীর বিরুদ্ধে বলতে দেরি নাই, তাগড়া হয়ে গেলেন, শটান হয়ে দাঁড়িয়ে একটা হাত দিয়ে ঠাস করে চটকানা লাগিয়ে দিলেন ওই কাফেরের গালের মধ্যে, আর বলতে লাগলেন, বদবখত তুঝে ক্যা পাতা মুঝসে মেরে নবী কো কিতনা মোহাব্বত হ্যায়। তুই কিভাবে বুঝবি আমি আমার নবীকে কেমন ভালোবাসি? আরে আজকে তো ভালোবাসা আরো বেড়ে গিয়েছে যে আমার নবী শুধু মুসলমানের সাথে ওয়াদা দিলে ঠিক রাখেন না, কাফেরদের সাথে ওয়াদা দিলেও ঠিক রাখেন। আমার নবী তো এমন ইসলাম শিখায়। সুবহানাল্লাহ। সে আবু বাশির, তেনার কারণে হুদায়বিয়ার সন্ধি বিচ্যুত করতে হয়েছে কাফেরদের। তেনাকে যখন এর মন অবস্থা হয়েছে, উনি তলোয়ার নিয়ে একটার গর্দান উড়িয়ে দিলেন, আরেকটা দিছে দৌড় মক্কার দিকে। তিনি এখন চিন্তা করছেন মদিনায় যাওয়া যাবে না, নবীজি ফিরিয়ে দিয়েছেন, মক্কায় যাওয়া যাবে না, ওখানে গেলে বন্দী হতে হবে। মদিনার এক জঙ্গলের তিনি বাসস্থান করতে লাগলেন। যারা মক্কা থেকে পলায়ন করে আসতো কিংবা অন্যান্য শহর থেকে পলায়ন করে আসতো মুসলমান, তেনাদেরকে তিনি হেফাজত করে ওই জঙ্গলে নিজের সাথে রাখতেন। তেনারা প্রায় বলতেন, আবু বাশির, নবী এত ভালোবাসো, আমার পেয়ারা নবী তোমাকে ডাকে না? বলে সময় যখন হবে তখন ঠিকই আমার নবী ডাকবে। সুবহানাল্লাহ। জঙ্গলে থাকতেন। মক্কা থেকে কোনো কাফেরের দলেরা যখন মদিনার কাছে দিয়ে যাইতেন, তিনি হামলা করতেন, সমস্ত কাফেলা লুটে নিতেন, গনিমতের মাল নিয়ে নিতেন। কাফেররা বিরক্ত হয়ে একটা পর্যায়ে নবীজির কাছে প্রার্থনা করলো, আপনি তাড়াতাড়ি আবু বশিরকে ডেকে নেন, হুদায়বিয়ার সন্ধি আমরা বাদ দিয়ে দিচ্ছি, আবু বশিরের জ্বালায় আমরা মক্কা থেকেই বের হতে পারছি না। সুবহানাল্লাহ। সে আবু বশির, আবু বশির রাদিয়াল্লাহু তাআলা, নবীজির উজ্জ্বল সাহাবারা, তেনাদের ইশক মোহাব্বত দেখতে হবে আপনাকে। আর বলতে লাগলেন, বদবখত তুঝে ক্যা পাতা মুঝসে মেরে নবী কো কিতনা মোহাব্বত হ্যায়। তুই কিভাবে বুঝবি আমি আমার নবীকে কেমন ভালোবাসি? আরে আজকে তো ভালোবাসা আরো বেড়ে গিয়েছে যে আমার নবী শুধু মুসলমানের সাথে ওয়াদা দিলে ঠিক রাখেন না, কাফেরদের সাথে ওয়াদা দিলেও ঠিক রাখেন। আমার নবী তো এমন ইসলাম শিখায়। সুবহানাল্লাহ।
এই দুনিয়াতে আমরা থাকার জন্য আসিনি, শেখার জন্য এসেছি, ঠিক কিনা? হযরত বাবা আদম আলাইহিস সালাতু সালাম, মা হাওয়া, তেনারা শান্তিস্বরূপ এই দুনিয়াতে আসেননি, শাস্তিস্বরূপ এসেছেন। যেহেতু শাস্তিস্বরূপ এসেছেন, তেনাদের সন্তান যেহেতু আমরা, আমাদেরও পেরেশানি থাকবে, টেনশন থাকবে, ডিপ্রেশন থাকবে, মাল চলে যাবে, আবার অনেক সময় খেয়ানত হয়ে যাবে, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের উপর থেকে কখনো ভরসা হারানো যাবে? বাবা আদম মা হাওয়া এই দুনিয়াতে যখন এসেছেন, এই পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন, এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ ছত্রিশ হাজার, সমস্ত নবী রাসূল কি বাবা আমাকে বলুন মঙ্গল গ্রহে থেকে এসেছেন নাকি এই দুনিয়ার বাসিন্দা ছিলেন? এই দুনিয়ার তো সবাই একমত তো, নাকি কোনো ডাউট আছে, কোনো এখানে মতামত আছে? আছে। এই দুনিয়াতে এই পর্যন্ত যত আল্লাহ ওয়ালাদের ঘটনা শুনেছেন, বাইজিদ বোস্তামি, জুনায়দ আল বাগদাদি, সৈয়দনা আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি থেকে শুরু করে মুজাদ্দিদ আলফে সানি, সমস্ত ওলি আল্লাহরা এই দুনিয়াতেই পদাচরণ করেছেন। আপনারা আমার মতোই হাসতেন, কাঁদতেন, খাবার ক্ষুধা লাগলে খাবার খেতেন, হাজত লাগলে প্রস্রাব পায়খানা করতেন এই দুনিয়াতেই। আশ্চর্য হওয়ার কিছু নেই। আপনি আমি কেন পারছি না, তেনারা পেরেছেন, আমরা কেন পারছি না? কারণ হলো আমরা সত্যিকার অর্থে রসুলুল্লাহর সুন্নত তরিকার অনুযায়ী চলতে পারছি না, ঠিক কিনা? মেহফিলগুলি আমি সব সময় বলি, বিনোদন বানানো যাবে, হেদায়েত রাখতে হবে। তেনার হয়ে যান, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, তেনার হয়ে যান, পুরো দুনিয়া আপনার হয়ে যাবে। এত আস্তে কেন বান্দা? আমার আল্লাহ বলেন, যারা কোরআন সুন্নাহর কথা শুনে, আমার নবীর আহলে বায়াতের প্রশংসার কথা শুনে, ওলি আল্লাহদের নেককার বান্দাদের কথা শুনে, যারা সুবহানাল্লাহ বলেন, তাদের নাম, তাদের চোদ্দ গোষ্ঠীর নাম জান্নাতের দরওয়াজার মধ্যে ফেরেশতাদের মাধ্যমে লিখে দেওয়া হয়। সুবহান। তাহলে আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়াতে যে কিছু সময়ের জন্য পাঠিয়েছেন, পঞ্চাশ বছর ষাট বছর ধরে নেন, এর মধ্যে অনেক দেখতে পাই সাত আট বছর থেকে শুরু করে দশ পনেরো বছরের মধ্যে ইন্তেকাল হয়ে যায়। বৃদ্ধ পর্যন্ত ওয়েট করব তখন আজরাইল আলাইহিস সালাম আসবে, এরকম কোন সুযোগ।
আজ আজ today. Past is history, future is mystery, today is gift for you. আপনার জন্য। অতীত হলো ইতিহাস, ভবিষ্যৎ অন্ধকার, কিছুই জানেন না। আজ আজ হলো তোহফা আল্লাহর পক্ষ থেকে। আপনার হায়াত বারকারার আছে, নিঃশ্বাস চলছে, বুঝার চেষ্টা করুন কার বদলতে চলছে। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে বলেন, আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমার বান্দাদেরকে, মুমিনদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমার নবীর ইতাআত করো, গোলামি করো, আমি আল্লাহকে পাওয়ার জন্য কোন এক আল্লাহওয়ালা সোহবত নিয়ে। সুবহানাল্লাহ। আপনার ভিতরে ওই নূরটা আছে যেটার কারণে আপনি আশরাফুল মাখলুকাত। দুই কাদের ফেরেশতাই দেখেন না, নবী দেখতে বসছেন, খোদা দেখতে বসছেন। আপনি আশরাফুল মাখলুকাত, তেনারা নয়। আপনাকে দেখে, আপনি দেখেন না। আপনার ভালো মন্দ সবকিছু দেখে। যখন কেউ থাকে না ঘরে, একা একা আপনি যখন কাপড় চেঞ্জ করছেন, তখন তেনারা থাকে। বিল লিসান বলছেন মৃত্যুর কথা, কবরের কথা, ও হুজুরা ওয়াজ করে, মাশাআল্লাহ কত সুন্দর, মারহাবা, সুবহানাল্লাহ, রাত গেই বাত গেই, রাতও শেষ কথাও শেষ। বিল লিসান বললে হবে না, তাসদুকু বিল কলব, অন্তর থেকে বলতে হবে। কবরে নবীকে চেহারা দেখাতে হবে। আওয়াজ দেয় না। হাসরে আল্লাহকে চেহারা দেখাতে হবে। এখনো কাফনে কাপড়টা দিয়ে পেঁচান নাই, লজ্জায় পেঁচিয়ে যাবেন। নবীকে কিভাবে চেহারা দেখাবো, লজ্জায় পেঁচিয়ে যাবেন। ওয়াল্লাহি করে বলছি, পেঁচিয়ে যাবেন লজ্জায়। কারণ আপনি অন্য মানুষকে ধোকা দিয়ে বোকা বানাতে পারবেন, নিজেকে তো আর বোকা বানাতে পারবেন না। আপনি জানেন আপনি কেমন, আমি জানি আমি কেমন। আপনারা মাশাআল্লাহ খুব ভালো, আমি তো জানি আমি গুনাহগার। এটা যেহেতু আমি আয়নার সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলতে পারবো না, আমার নিজের চোখে নিজে তাকিয়ে বলতে পারবো না আমি আল্লাহওয়ালা, নবীওয়ালা, তাহলে কিসের অহংকার? কার জন্য, কার জন্য অট্টালিকা গড়ে দিয়ে যাবেন? পরের জায়গা, পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো এই ঘরের মালিক নই। আওয়াজ কম হয়েছে মানি না, আরো জোরে বলতে হবে। Time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সময় সময়ের মতো খরচ হচ্ছে, অতিবাহিত হচ্ছে, খরচ তো আমরা হয়ে যাচ্ছি। কতজন বসে আছে, বাচপান মনে পড়ে, ছোটবেলা মনে পড়ে। যদি ছোটবেলাটা খুব ভালো ছিল, স্বাচ্ছন্দ্য বোধ ছিল, কোনো জিম্মেদারি ছিল না, পেরেশানি ছিল না। আল্লামা ইকবাল বলেন, বচপন কিতনা মাসুম থা ইকবাল, বচপন কিতনা খুবসুরত থা ইকবাল, মাসুম ভি the और বেনামাজি ভি the. ছোটবেলাটা কত সুন্দর ছিল, ছোটবেলাটা কত সুন্দর ছিল, নিষ্পাপও ছিলাম, বেনামাজিও ছিলাম। সুবহানাল্লাহ বলবেন। নামাজের জন্য ওই সময় আল্লাহ ধরবেন।